আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতহ। গুহাবাসী যুবকগণের বিবরণ। সূরা কাহাফ 15 পারা, রুকু নম্বর 2, আয়াত নম্বর 13। সূরা কাহাফে আল্লাহ দিলেন বর্ণনা, একিন করিয়া শোনো যত ভাই জনা। দাকিয়ানু সে নামে এক সম্রাট আছিল, তাহার ঘটনা বলি শুনো শুনো হে সকল। সেই বাদশা দেবমূর্তি রচনা করিত, আর সবার তরে ইহা করিতে বলিত। তার রাজ্য খোদা ভক্ত ছিল দুইজন, তাহাদের কিসা কিছু শুনো সর্বজন। বাদশা ডাকিয়া বলিল তাহাদের, পূজা না করিলে শাস্তি দিব তোমাদের। আজকের মতো রেহাই দিলাম তোমাদের, পুনরায় সময় আর না পাইবে ফের। আল্লাহর কথা। ভাবিয়া চিন্তিয়া তারা হয়ে বেকার, সকাল হইলে বাসা ছাড়িবে না। পাথরের কাছে ইহা পাথরের আঘাতেতে মারিয়া ফেলিবে, নচেতে ইমান মদের কাড়িয়া লইবে। এই ভেবে রাতারাতি কি করিল ভাই, দাকিয়ানুসের রাজ্য ছেড়ে চলে যায়। সুবহানাল্লাহ। এ কথা বলে তারা চলিতে লাগিল, তাহাদের সঙ্গে সাথে এ আরো কিছু হলো। দাকিয়ানুসের রাজ্য ফিরিব না আর, তাহাদের সংখ্যা কত শোনো বেরাদার। ইহুদিরা বলে মোট চারজন ছিল, খ্রিস্টানরা বলে মোট পাঁচজন হলো। বলিলেন রাসূলুল্লাহ পাক জবানেতে, বলিলেন রাসূলুল্লাহ পাক জবানেতে। শুনিলেন হজরত আলী আপন কানেতে। সেই মতে হজরত আলী বলিল বর্ণনা, তাহাদের সংখ্যা ভাই ছিল 5 জনা। আরো এক রাখাল তাদের সঙ্গে সাথী ভাই, রাখালের কুকুর এক জানিবে নিশ্চয়ই। 5 জন আর 2 জন মিলে 7 জন হয়ে যায়, এই মোটো সংখ্যা তাদের জানিবে নিশ্চয়। তরাবুলস নামে এক পাহাড় আসিল, সেই পাহাড়ের গুহায় আশ্রয় রহিল। তারপরে বিভোর ঘরে ঘুমিয়া যে গেল, এইভাবে 300 সাল গুজরাইল। আরো বিচক্ষণ জ্ঞানী দিলেন বর্ণনা, 309 বৎস জানো সর্বজনা। তারপরে আল্লাহ পাক রহম করিয়া তাহাদের ঘুম তিনি দিলেন ভাঙিয়া। ঘুম হতে জেগে তারা পরে পরে কয়, এইভাবে কতদিন কাটিয়াছে ভাই। কেহ বলিল একদিন হয়ে গেছে, অথবা দিনের কিছু অংশ গিয়েছে। জোহরের সময় তারা ঘুমিয়া যে যায়, আসরের সময়তে জাগ্রত হয়। জোহর আর আসরের যেটুকু সময় একদিনের কিছু অংশ জানিবে নিশ্চয়। চুলনক তাদের এত বড় হয়েছিল বাঘের মতন ভাই শোনো হে সকল। চুলনক দেখে তারা বলিতে লাগিল, আল্লাহ পাক জানে ইহা কতদিন হলো। ক্ষুধার জ্বালায় তারা হইল কাতর, খাবার আনিতে গেল শহর ভিতর। শহরের লোক সব আশ্চর্য হইয়া পুছিল তাহার তরে দেহের লাগিয়া।
আর এক টাকা তার হাতে যে আছিল, দাকিয়ানুসের টাকা প্রমাণ হইল। তারা তাকে বাদশার কাছে নিয়ে গেল। বাদশা দেখিয়া তাহা আশ্চর্য হইল। বাদশা অভয় দিয়া বলিল তাহারে, তোমার ঘটনা ভাও শোনাও আমাদের। দাকিয়ানুস পৃথিবীতে বেঁচে আর নাই, তোমাদের এখানে কোনো ভয় নাই। বহুদিন হলো সে মরিয়া গিয়েছে, তোমাদের ধর্ম ভাই এখন চলিছে। যুবক তাদের সব ঘটনা বলিল। বাদশা শুনিয়া তাহা আশ্চর্য হইল। বাদশা বলিল সেই যুবকের তরে, তোমার সঙ্গী সাথীদের দেখাও আমারে। তারপরে যুবক আর বাদশা চলিল, পাহাড়ের কাছে গিয়া হাজির হইল। গুহার ভিতর যুবক ঢুকিয়া চলিল, কোন মতে ইহা হতে ঢুকিতে নারিল। তারপরে তাহাদের কি করিল ভাই, পরোয়াদেগার ছাড়া কেহ জানে নাই। আরো এক কথা ভাই বর্ণিত রয়েছে, সীসা দিহা গুহার দ্বার বন্ধ হয়ে গেছে। নাম ও ঠিকানা সব তাহাদের লিখিয়া দরজার মাঝে তারা দিল যে মারিয়া। অতএব ইহা থেকে হয়েছে প্রমাণ, মরার পরেতে মানুষ পাইবে জীবন। পৃথিবীতে মরণ ভাই হইবে যাহার, পরকালে মরণ আর না হইবে আর। আব্দুল আজিম বেঁচে আছো তুমি দুনিয়াতে, শত কাজ কর বদলাম পাবে আখেরাতে। অসৎ কাজ হতে সদা থাকিবে যে দূরে, মুকুতি দিবেন খোদা তোমাকে আখেরে। বুঝে সুঝে চলো ভাই যত মুসলমান, নইলে কিয়ামতের কোর্টে হবে অপমান। আসসালামু আলাইকুম।